হ্যালো, সবাই কেমন আছো? আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে আরও একবার welcome. তো সকাল সকাল সাজুগুজু করে আমি ছেলে চললাম হচ্ছে ননদের বাড়ির উদ্দেশ্যে। তো ননদের বাড়ি চলেও এসেছি, যেই কারণে বা ননদের বাড়িতে আসা, এই যে ননদের বাড়ির সামনেই একদম হচ্ছিল অন্নপূর্ণা পুজো। তো এই পুজোটা প্রত্যেক বছর বছর হয়, কোনো দিনই আসা হয় না সেভাবে। তো ভাবলাম তো চলো এবারে ঘুরেই আসি। তো এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার ননদ দিদি আর কি। তো এখানে দিদি, আমি, শাশুড়ি মা সবাই মিলে এসেছি। আর যেহেতু আমি এর আগে কোনোদিনও পুজোটা দেখিনি, পুজোটা অনেকক্ষণ বেশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি। ঠাকুরমশাই এখানে পুজো করছিল। আর এটা কিন্তু অনেক দিন আগেকার ভিডিও। আর যেদিন এই ভিডিওটা সেদিন ছিল মারাত্মক গরম, এত পরিমাণে গরম ছিল কি বলবো। তো এখানে ব্যবস্থা খুব ভালো ছিল। প্রথমে সবাইকে ঠান্ডা জলের ব্যবস্থা ছিল আর কি। তারপরে এখানে আরও একটা ছিল ব্যবস্থা, সেটা হচ্ছে অন্নভোগের। তো যাই হোক, এখানে ঠাকুরমশাই পুজো করছে আর এখানে আমরা বসে পড়েছি অন্নভোগ খেতে। তো এখানে অন্নভোগে ছিল খিচুড়ি। আর খিচুড়ি আমি অতটাও ভালোবাসি না, কিন্তু যেহেতু ঠাকুরের প্রসাদ তো অল্প করে খেয়েছি। খেয়ে তারপরে আর এখানে খাওয়ার ব্যবস্থাটাও ছিল খুব সুন্দর। খেয়ে দেয়ে আমি আর মা আর আমার ছেলে তিনজনে চলে আসলাম ননদের বাড়িতে। ননদ কিন্তু আসেনি, মানে দিদি আসেনি, দিদি ওখানে রয়ে গেছে। আমরা এখন চলে যাচ্ছি। যেহেতু বললাম প্রচুর গরম, একটু রেস্ট নিই, বিকালে কিন্তু বাড়ি যাব। তো যাই হোক, একদম বাড়ি চলে এসেছি। আমাদের এখানে সামনের মার্কেটে একটুখানি ঢুকেছিলাম একটা শাড়ির দোকানে আর কি, একটা শাড়ি নেওয়ার ছিল। তো এই যে দেখতে পাচ্ছ এটা পয়লা বৈশাখ উপলক্ষে নেওয়া। এটা কিন্তু তাহলে কতদিন আগে করার ভিডিও তোমরা সবাই বুঝতেই পারছো। তো এখানে এই যে ছেলে বসে আছে। তো চলো আজকের ভিডিও এতটাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye.